জানতে পারছি এবং হাঁসের মাংস হলে বিক্রি হয়।
হ্যাঁ, আমি হাঁসের মাংস বিক্রি করি।
হাঁসের মাংস প্রতিদিন কয়টা হাঁস জবা করেন আপনি?
আমি এখনকার মতন ছোট দোকান আমি চালু হচ্ছে, তাই আমার তিনটা চারটা করে এরকম করে হচ্ছে।
আজকে ঘুরতে ঘুরতে চলে আসছি সেই মিনি কক্সবাজার আর শিরিনা আপার হোটেল এবং রেস্টুরেন্ট। দর্শক, তিনি এখানে প্রতিদিন তিন থেকে চারটি হাঁস জবা করছে এবং এখানকার যারা প্রান্তিক লোক আছে বা এখানে ভ্রমণপ্রিয় লোক যারা আছে তারা কিন্তু এখানে এসে হাঁসের মাংস রান্না খাচ্ছে এবং তার ফুচকার দোকান। দর্শক বিন্দু, একটি কথা না বললে নয়, তিনি এই ব্যবসাটা কেন শুরু করলো এবং তার সফলতার গল্পটা জানবো এবং আপনাদের মাঝে আমি শেয়ার করব। সাথে আছে আমি শরীফুল ইসলাম। দর্শকবৃন্দ, আসলে এই বর্তমানে এই উধুনিয়া মিনি কক্সবাজার জায়গাটি যে পরিচিত হয়েছে পুরো বাংলাদেশ বা পুরো বিশ্বের বুকে একটা ভাইরাল হয়েছে, আজকে সেখানে আমরা চলে আসছি এবং এখানে কিন্তু অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। এই সুন্দর যে রাস্তাটি হয়েছে, রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু পানি থই থই করছে, কিন্তু এখন এই পানি আসলে এখানে অনেক দর্শনার্থী দূর দূরান্ত থেকে আসে। এরই মধ্যেই এই আপা এখানে রেস্টুরেন্ট করেছে বা একটা এখানে ছোট বলে যাই বলেন আপনারা। দর্শক, এখন আমরা ভিতরে প্রবেশ করব, তার আগে আপনাদের একটা লোকেশন দেই। আসলে এই আপনার শিরিনাফার যে হোটেলটা রয়েছে এখানে কোথায় লোকেশনটা হচ্ছিল এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছিল ফাইভ স্টার এই বিসমিল্লা কফি শপ, আর অপোজিটিভ হচ্ছিল ফাইভ স্টার কফি শপ। দর্শক, এই দুই কফি শপের মাঝখানে কিন্তু গড়ে উঠেছে তার সুন্দর একটি হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলেন। আমরা এখানে কিন্তু একটু একটি কথা শেয়ার করবো দর্শক, এখানে কিন্তু ফুচকা, চটপটি আর বিভিন্ন ধরনের যে আইটেমগুলো রয়েছে তিনিও কিন্তু এগুলো বিক্রি করে আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায়?
আমার বাড়ির বাসায় পাশের গ্রাম বাবুলিদহ।
আচ্ছা আচ্ছা, এখানে কি হাওয়া খাচ্ছেন নাকি?
এই হাওয়া খাইতে আসছি, বেড়াতেও আসি, আবার এই হোস্টেলে খাওয়ার জন্য আসি। এই ভাবির ফুচকার দোকান আছে, খুব সুস্বাদু, আবার মুড়ি মাখানো সুস্বাদু, এই লোভেই আসি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো যে এখানে বলে হাঁসও পাওয়া যায়।
হ্যাঁ, শুনতেছি এখানে হাঁসের মাংস পাওয়া যায়।
আচ্ছা,
আশায় আছি আজকে এখানে খাওয়া দাওয়া করবো, হাঁসের মাংসটা কেমন হচ্ছে।
হাঁসের মাংস। আচ্ছা,
তো রান্না করছে আমার সামনেই, যে সেন্টটা বাড়াইছে, আসলে আশা করি অনেক সুন্দর হয়েছে।
জি জি, সুন্দর হয়েছে না?
কথা কন একটু। মশলা যখন দেওয়া যায় তখন সব কিছু বলে বলে গরম হোক। হ্যাঁ, সরষের তেল, সয়াবিন তেল মিশে না।
হ্যাঁ।
তারপরে আমি তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি সব রকমের মশলা পরিমাণ করে রাখছি, সেটা দিয়ে দিলাম।
হুম
আমি এখন আদা বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো রসুন বাটা।
নেড়ে চেড়ে তারপরে আমি একটু কাজু বাটা সব কিছু মিশে না পিস্তা দিয়ে দিব দুই চামচ।
হুম করবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
রোজা আছেন নাকি? ধীরে কথা বলতেছেন।
না, রোজা নাই, আমার কথাই এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
শিরিন।
শিরিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আপনি ব্যবসা শুরু করেছেন কতদিন হলো?
ব্যবসা শুরু করছি ছ মাস হয়ে গেল।
ছয় মাস হলো।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসায় যে পানি চলে আসছে আপনার, এখন ব্যবসা কেমন হচ্ছে?
এখন ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হুম হুম, ভালো হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে আর কি।
ও আচ্ছা, আপনার এই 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 জায়গায় যে এত বড় বড় দু তিনটা কফি শপ আছে, আপনার ছোট্ট একটি দোকান দিলেন, এটা কারণ কি?
এটাও একটা ইচ্ছা ছিল আমার, স্বপ্ন ছিল যে আমি বাইরে থাকতাম, তে দেশে আসলাম, তে দুটো কফি শপ আছে, তে আমার তো ওখানে দোকান দেওয়ার শখ আছে, তে একটা আমার ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, তে আমি এটা পূরণ করার জন্য আমি এখানে দোকান দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার হাজবেন্ডও সায় দিছে গা, দেওয়ার কারণে আমি এসে দিতে পারছি, দিয়ে আমার ভালো লাগছে।
আচ্ছা
তো করলাম তাহলে আমি ভাড়া ছিলাম প্রথম, তারপরে আমি একটা দোকান ছোট্ট করে উঠেছি। এখন আমি ছোট্ট দোকানে আমি অনেক রকমের খাবার রাখি।
আচ্ছা, আপনি এখানে শোনা গেছে বা এবং আমরা জানতে পারছি এবং হাঁসের মাংস হলো বিক্রি হয়।
হ্যাঁ, আমি হাঁসের মাংস বিক্রি করি।
হাঁসের মাংস প্রতিদিন কয়টা হাঁস জবা করেন আপনি?
আমি এখনকার মতন ছোট দোকান আমি চালু হচ্ছে, তাই আমার তিনটা চারটা করে এরকম করে হচ্ছে।
দর্শক, আসলে যারা হাঁসের মাংস প্রেমিক আছেন, যারা হাঁসের মাংস খেতে ইচ্ছা পোষণ করছে, এই হাঁসের মাংস কোথায় পাওয়া যাবে? উধুনিয়া মিনি কক্সবাজারে অবশ্যই চলে আসতে হবে। আপার কার দোকানে?
শিরিনিয়ার দোকানে।
শিরিনের শিরিন আপু আপার দোকানে চলে আসবেন এবং সুস্বাদু হাঁসের মাংস খাবেন। ব্যবসা করে আপনার প্রতিদিন ইনকাম হচ্ছে কেমন
আমার সব খরচ বাদ দিয়ে আমার হাজার টাকা থাকে।
Per day?
হ্যাঁ,
আগের সাথে এখন কেমন লাগছে বিষয়টা?
এখন আমার আরো ভালো লাগতেছে যে আমি হাজারের থেকে আরো হাজার পাবো, এই আশাবাদী আছি।
আশাবাদী? আচ্ছা আচ্ছা, আসলে দেখতে পাচ্ছেন আজকের আমরা সেই আপার
আপনি বসেন, বসেন।
আপার যে হোটেলে চলে আসছি, এখানে কিন্তু আমরা আজকে হাঁসের মাংস এবং ছোট মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে। ভাতটা কিন্তু এটা চিকন চাউলের ভাত, চিকন চাউলের ভাত। আসলে এখানে তিনি কেবল এখানে পানি আসছে, পানি আসার পরে কিন্তু এখানে অনেক নৌকা চলাচল করে এবং দুই তিন গ্রাম বা দুই তিন আমার পাশে উধুনিয়া, বাবুলদহ, ওই বিভিন্ন এলাকা থেকে নৌকা আসে এখানে, বিভিন্ন ইউনিয়ন থেকে, বা অনেক ভ্রমণপ্রিয় মানুষরা রয়েছে। এই উপলক্ষে কিন্তু আপনার এখানে হোটেলটা বা এখানে যে রান্নাটা করছে, আজকে আমরা এখানে আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরা জানার পরে জানতে পারলাম এখানে আপু হাঁসের মাংস রান্না করছে। আসলে দর্শক, আমরা কিন্তু সেই দবিরগঞ্জে অনেক দূর তো আমরা যাই হাঁসের মাংস খাওয়ার জন্য।
এটা আসলেই
যান বসেন গা সব।
যে মাছগুলো রয়েছে অন্যরকম, নতুন পানির মাছ কিন্তু অন্যরকম মজা, সবকিছু মিলেই কিন্তু অন্যরকম মজা এবং সুস্বাদু হয়েছে। হুম,
আরো উপকরণ আছে দেবো, আরো শুনবো।
সত্যি একটা মানে অন্যরকম একটা ব্যাপার।
হাঁসের মাংস না, এই দবিরগঞ্জের কথা মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আশা করি দবিরগঞ্জের মতো বা তার থেকে বেটার স্বাদ হবে আশা করি। যদি এখনো খাই নাই, বাট আশা করতেছি, কারণ যেরকম গন্ধ ছড়াইছে যাতে স্বাদটা আশা করি ভালো হবে।
আর কি দবিরগঞ্জ যাওয়া লাগবে খাওয়ার পরে।
খাওয়ার পরে বলবো। আর যদি হচ্ছে ইনশাল্লাহ স্বাদ ভালো হচ্ছে,
কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
তাই।
আর যেহেতু উনি মাত্র শুরু করতেছে, যেহেতু হাঁসের মাংস খেতে হলে শিরিনা আপার হোটেলে আসেন, একবার চেক করে যান, আশা করি ভালো লাগবে।